বন্ধু তুই আমারে করিলি পাগল, আমার সকল নিয়া রে হায়রে পাগল বানাইলি রে আমারে। আরে ও আমার দরদি হায়রে পাগল ওলো বানাইলি রে আমারে। হায়রে আর শীতে যার রূপ ধরে না, আর যাই ফাটিয়া আহা বন্ধুরে। হায়রে আর শীতে যার রূপ ধরে না, আর যাই ফাটিয়া বন্ধুরে। আমি কেমনে রইব ঘরে, আমি কেমনে রইব ঘরে তোমায় পাশরিয়া রে হায়রে পাগল বানাইলি রে আমারে। আরে ও আমার দরদি হায়রে পাগল ওলো বানাইলি রে আমারে। রে বহুদিন হয় আসরে বন্ধু আমারে সারিয়া বন্ধুরে। হায়রে বহুদিন হয় আসরে বন্ধু আমারে সারিয়া বন্ধুরে। ও ভেবে রজবে কয় তোমায় পেলে,
বাহ বাহ।
ও ভেবে রজবে কয় তোমায় পেলে করিতাম আদর রে হায়রে পাগল ওলো বানাইলি রে আমারে। আরে ও আমার দরদি হায়রে পাগল ওলো বানাইলি রে আমারে। আরে ও আমার দরদি হায়রে পাগল ওলো বানাইলি রে আমারে।
বাহ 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 বাহ।